নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হলো বিজেপি সাংসদ কার্যালয়ে। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে পুরুলিয়া জেলা সাংসদ কার্যালয়ে সকল সাংসদ সদস্যরা নেতাজির মূর্তিতে মাল্যদান করে তাদের মূল্যবান বক্তব্য রাখেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়ার বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, ছিলেন সাংসদ কার্যালয়ের অন্যান্য সদস্যবৃন্দ। এই চিত্রই তুলে ধরা হলো আমাদের ক্যামেরায়। পুরুলিয়া থেকে সঞ্জয় সিং মাহাতো রিপোর্ট, বাংলা TV news.
Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram.
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হলো BJP সাংসদ কার্যালয়ে।
Bharat माता की जय, भारत माता की जय, जय हिंद, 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 जय हिंद।
23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে পুরুলিয়া জেলা সাংসদ কার্যালয়ে সকল সাংসদ সদস্যরা নেতাজির মূর্তিতে মাল্যদান করে তাদের মূল্যবান বক্তব্য রাখেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়ার বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, ছিলেন সাংসদ কার্যালয়ের অন্যান্য সদস্যবৃন্দ। এই চিত্রই তুলে ধরা হলো আমাদের ক্যামেরায়। পুরুলিয়া থেকে সঞ্জয় সিং মাহাতো রিপোর্ট, বাংলা TV news.